আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমাদেরকে দেখতে পাচ্ছেন আমরা অনেক ভালো আছি।
দেখেন নাইমা সেজে আসছে আজকে।
আর এই যে দেখুন হাতে একটা ডালা। আর আমি প্রথম বলি, আমি বোরকা পরে রয়েছি, আসলে এক জায়গায় যাবো তো আগে কিছু সবজি তুলবো। মিমের হচ্ছে বাড়িতে কিন্তু অনেক রকমের সবজি গাছ লাগাইছে মিম, আর সব গাছেই অনেক সুন্দর সবজি ধরছে। আর সেইগুলো আজকে তুলবো, তুলে আমরা হচ্ছে খিচুড়ি রান্না করে খাবো।
তোর কথাগুলো অধীর আগ্রহ মনোযোগ সহকারে শুনতেছে দেখ।
এই দেখেন কত সুন্দর একটা কুত্তার বাচ্চা চুপ করে রয়েছে।
এটা নাইমার ছেলে, আসলে আপনারা কেউ জানেন না, এটা হয়েছে আপনাদেরকে দেখাই নাই আসলে।
এটা কিন্তু আমার ছেলে, আপনাদেরকে দেখানো হয় নাই, বুঝলেন?
সবই দেখাইছি কিন্তু একে দেখানো হয় নাই।
কুটি কুটি
দেখছেন অনেক কিউট কিউট, বুঝছেন? আপনাদের দেখি নাইমার মতনই।
কি সুন্দর, তাই না? গুলুমুলু। তো যাই হোক, আমরা হচ্ছে এটাকে রাখি, আমরা সিম তুলবো আগে। এই যে দেখেন কত সুন্দর সিম, কত সুন্দর সুন্দর সিম রেখে কোনে গেছে তোলার জন্য। অল্প অল্প করে তুলবো, সবকিছু অল্প অল্প করে তুলতে হবে।
এই দেখ, এই জিনিসটা দেখা, এখানে দেখ কয়টা, 1 2 3 4 5 6টা দেখছি। আল্লাহ, গাছ শুদ্ধ করে রাখছে।
গাছে কিন্তু বোঝো এখান থেকে অনেক সিম আছে, অনেক।
কিন্তু
আর এখান থেকে আজকে তুলে হচ্ছে বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে।
আর ওই দেখো এখানে পাইকি গেছে সবগুলো, যে
আর অত দূর যাবো না, ওখানে জঙ্গল তো, দেখি কত দূর তোলা হয়েছে।
এই কটাই অনেকগুলাই হয়েছে।
এই কয়েকটা তুলছি, সব তরকারি অল্প অল্প করে তুলবো। আর তারপরে তুলবো হচ্ছে টমেটো, বেগুন, আরো কি কি আছে ওই দিক রয়েছে, সবকিছুই তুলবো। আসুন, তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। তোর লিচু গাছে তো অনেক সুন্দর ফুলাইছে রে, এই যে দেখুন কত সুন্দর ফুলাইছে।
হ্যাঁ, এবার লিচু খাওয়া যাবে।
তার মানে এবার লিচু ধরবি মিমের কাছে।
নাইমা এই লিচু গাছের আপডেটও আপনাদের দিবে। যা এখন তো ফুল ধরছে, যখন আমার গুটি হবে।
এই যে এখন দেখেন ফুল, তারপর আরো আপডেট দেব। যাই হোক, আরো সবজি তুলি। তো এই কটা সিম তুলছি আমাদের গাছ থেকে, আর কয়েকটা সবজি ওই দিক থেকে তুলবো। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই যে চলে এসেছি। এখানে দেখুন কত টমেটো গাছ, আর প্রচুর পরিমাণ টমেটো ধরছে, অনেক টমেটো।
এই দেখ কত
এই দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ঝোপায় ঝোপায় এক ঝোপায় চারটে করে।
এখানে টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, সবকিছুই তুলবো, সবকিছুই আপনাদেরকে দেখাবো। লাউ গাছ, পেঁয়াজ গাছ, সবকিছুই আছে। তো যাই হোক, আমরা টমেটো তুলবো। দেখেন কত সুন্দর টমেটো ধরছে, আপনারা দেখেন। এখানে অনেক একটা মনে হয় 5-6টা টমেটো পাকা টমেটো আছে, সেইগুলোই তুলবো বাইসে বাইসে। দেখি কোথায় টমেটো পাকাগুলো আছে। মিম ধর,
এটা কানা হ্যাঁ
এই দেখেন একটা পাকা টমেটো, দেখছেন? এই দেখেন কত টমেটো ধরছে, এই দেখেন, দেখছেন কত সুন্দর। এই মেয়ে একটা
পাতা দে।
এই যে এইখানে আরেকটা আছে, অনেক টমেটো ধরছে কিন্তু টমেটো গাছে একদম প্রচুর পরিমাণ টমেটো ধরছে।
মানে সেই আইছে,
হ্যাঁ এই দেখেন কত টমেটো,
ঝুপাই ঝুপাই দিয়ে দিছে।
ওইখান দিয়ে তো আরো কি বলবো অনেক টমেটো ধরছে।
এই যে একটা, এই যে
এই যে এইখানে দেখেন, এই যে এইখানে একটা, এই যে একটা,
দেখতে কত আইছে। নাই মেরে, এ দেখ একটা আরেকটা, এ দেখ টমেটো, দেখ টমেটো করছি।
এই দাঁড়া, এই দেখেন একটা, এই দেখেন এইখানে, এই যে এই যে এই দেখেন,
আর একটা জিনিস দেখ, তুই দেখিস নি,
পড়ে গেল রে।
দেখ এক ঝুপাই তিনটে বাগুন ধরছে।
সেটা তো তুলবো, আগে টমেটো গুলো তুলে নেই। এই যে এখানে দুইটা ধরছে, এই যে কয়টা টমেটো হয়েছে?
ছয়টা।
যাই অনেকগুলো টমেটো হয়েছে, কত সুন্দর একদম পেকে টসটস হয়ে গেছে।
আর বেশি তোলার দরকার নেই, তোর মতো ঠিক আছে।
তো যাই এখন তুলবো বেগুন, বেগুন তুলবো কিন্তু। মিম এই দেখে বেগুন ধরছে কি, ওমা এই যে,
তোলে কানার গায়ে কাটা বিদ্যিনি।
ওরে আল্লাহ কোত্থেকে ছিঁড়ে গেল। আর বেগুন কিন্তু এই যে মিমের, এই যে দেখেন একদম এই বেগুন, বেগুন কিন্তু অনেক সুন্দর বেগুন ধরছে।
আবার কন্যা ফলস, এই দেখেন
এই যে
আবার ভাবেন আমরা গাছে লাগা দেখেছি।
দাঁড়াও বানাবে ভালো করে।
বেশি তুলিস না, তিন চারটা
ওই দাও টমেটো
উহ কাটা,
কাটা
দাঁড়াও, তোমাকে ফুল বানাবে,
এগুলো ভর্তা করে খেলে সুন্দর লাগে। আচ্ছা এগুলো কি
কাটা
বানানো হয়ে গেছে গোলাপ ফুল।
পাইকি গেছে?
হ্যাঁ
আমি তো বুঝি না।
বিচি হয়ে গেছে মনে হচ্ছে। তিনটা তুলছি, আরো আছে।
ওই যে একটা, ওটা তুলিস নে, এই যে একটা
কই ওটা তুলবো না, ওটা বিচি হয়ে গেছে। এইখানে একটা বড় বেগুন আছে, অনেক বড়, এইটা তুলবো। এই যে অনেক সুন্দর বেগুন।
আর এত তুলে এত তুলে কি নিলে তা তোর
আর কি তুলবো? তো আর একটা বেগুন তুলবো, অনেক বেগুন।
এ ওটা বললে বড় জাতি
হ্যাঁ এগুলো সব বড় বড়, এই যে দেখেন কত বড় বড়,
বাগুন বাগুন দেখ।
অনেক সুন্দর কিন্তু। এখন তুলবো কিছু পুঁই শাকের ফল আর হচ্ছে মূলা তুলবো। এখান থেকে ওইখানে পেঁয়াজের আছে, লাউয়ের পাতা।
লাউয়ের পাতা কি নিবি? দুই তিনটা নেই,
আচ্ছা নিচ্ছি। এখানে লাউ ধরতেছে, এই যে কত সুন্দর সুন্দর ইয়ে আসতেছে। আমি কয়েকটা লাউয়ের পাতা নেব।
এখানে ধনে পাতাও কিন্তু আছে।
হ্যাঁ ধনে পাতাও আছে, ধনে পাতা তুলি। ধনে পাতা এই যে কত সুন্দর ধনে পাতা আছে কিন্তু। ধনে পাতা ওইখানে আরো রয়েছে, এই যে। তো এই যে দেখুন কতগুলো পাতা তুলে নিলাম।
হয়েছে, আর তোলা লাগবে না, চলেন।
আর কিছু তুলে নেই, ওই যে এখান থেকে রসুনের তুলে নেই।
ওই যে ওই সাইড থেকে তুলিস, এই সাইড থেকে না, এই সাইড দিয়ে যাইতে পারবি না, এদিক দিয়ে।
আচ্ছা আমি যাচ্ছি, তুই ওই দিক দিয়ে যা। তো এই যে দেখুন রসুনের পাতা তুলবো কয়েকটা। খিচুড়ি রান্না করতে তো এগুলো দিতে হয় তাই না?
হ্যাঁ, দিলে ভালো লাগে।
আর আজকে নাইমা তো সবজি খিচুড়ি রান্না করবে,
আর নিজের বাড়ির হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক সুন্দর লাগবে, তাই না?
টাটকা টাটকা জিনিস।
সব টাটকা একদম।
আর কি কি দিবি?
এখানে দেখ পেঁয়াজও ধরছে রে মি, পেঁয়াজও হয়ে গেছে একটা সোটা।
পেঁয়াজ নিবি?
তারপরে এই যে সোটা নিচ্ছি, সোটা, এই যে পেঁয়াজের ফুল, তো ধনিয়া পাতাও নিচ্ছি।
হয়েছে, একটুই থাক।
আয়, তারপরে এখন নেবো হচ্ছে এই যে, এই যে কত সুন্দর। এগুলো বলেন তো কি? এগুলো হচ্ছে ফল। আলিফ, এগুলো কি? মিমের বাড়িতে সব গাছই আছে, দেখেন কত সুন্দর সুন্দর ফল।
ফেল।
মিম, এই দেখেন কত সুন্দর ফল ধরছে রে।
ওই যে ওইখানে এই বেশি, ওই যে এখানে যা,
কোনখানে?
এই যে এদিকে আয়, এই যে সামনে আয়, এই যে এখানে দেখ কত। এই যে
এই যে দেখুন, কি আল্লাহ কত ফল,
হরন লেগে গেছে।
অল্প কয়েকটা করে সবকিছুই দেবো, অল্প অল্প করে। অনেকেই বলছিল যে এই গাছগুলো নাকি আমরা লাগাইছি, আসলে এই গাছগুলো কোনো এমনি হয়েছে, কেউ বিশ্বাস করে না, তাই না মিম?
হুম,
এগুলো এমনিতেই হয়েছে। সিম গাছগুলো এমনিতেই হয়েছে, শুধু ওই টমেটো গাছ আর বেগুন গাছ আর লাউ গাছ, তারপরে হচ্ছে যে পেঁয়াজ রসুন এইগুলো লাগানো হয়েছে।
ফেলে দাও, ওই পাকাগুলো দেওয়া লাগবে না।
তাছাড়া হচ্ছে সব হচ্ছে সরকারি।
আমার সত্যি আমার এই যে টানতে টানতে হরান লেগে গেছে, অনেক ভারী
অল্প অল্প করেই দেই, অনেক কয়েকটা হয়েছে।
হয়েছে। হয়েছে, আর না।
এই যে দেখুন কত সুন্দর মিমের বাগানের টাটকা টাটকা সবজি।
এই গেছে সিম নিলি না,
আর এখানকার কয়েকটা সিম দেই,
এইগুলো তাও বেশি নয়, সুন্দর হবে।
এইগুলো এই যে মিমের গাছে এখানেও সিম ধরছে অনেক সুন্দর। আলিফ চোখে যাবে, সব গাছেরই একটা দুটো করে দিচ্ছি। আর এখন তুলবো হচ্ছে মূলো।
মূলাটা আমি তুলি, আপনারা দেখেন,
মূলাটা আছে দেখেন কত রকমের সবজি, মিমের সব বাগানের সবজি। এখন শুধু মূলোটা তুলবো।
আপনারা আসেন। আপনারা এই দেখুন, আমি ফুলের বাগানে চলে আসছি। আসলে এটা কি ফুল জানে?
মূলা ফুল।
মূলার ফুল। আমি মূলই খুঁজতেছি অবশ্য, মূলত সবগুলোই কিন্তু বুড়ো হয়ে গেছে, জুয়ানটা খুঁজতেছি। এমনি একটা নেই, বেশি দিবে না নাইমা। দেখছেন মূলা আর একটা নেই, দুইটা দেব। বেশি সবজি দিবে না নাইমা বলছে। দেখেন তো হাত নাই দিতেই ভেঙে গেছে। দাঁড়ান আর একটা নিয়ে আসি আমি এদিক।
এই দেখেন, এই দেখেন, নাইমের দ্বারা এগুলো সম্ভব হইতো না, এই জন্য আমি চলে আসছি।
তো দেখতেই পাচ্ছেন মিমের বাগানে কত রকমের সবজি। দেখি কি কি সবজি,
এই দেখেন, প্রথমে আছে ধনে পাতা, তারপরে রসুনের পাতা, তারপরে সিম, টমেটো, বেগুন,
সিম, টমেটো, বেগুন, লাউয়ের পাতা, তারপরে আছে মূলা, তারপরে আছে হচ্ছে পুঁই শাকের ফল, তারপরে আছে বেগুন, ও বেগুন। আর এগুলো ছিল ঘরের মধ্যে ফুলকপি, তারপরে হচ্ছে গাজর, শসা। তো আজকে আমরা রান্না করব হচ্ছে খিচুড়ি। তো মিমের বাগান থেকে কিন্তু কত রকমের সবজি পেলাম, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
লেটা খিচুড়ি,
আর এই সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে অবশ্যই অনেক সুন্দর হবে, কারণ নিজের বাগানের সবজির মজাই আলাদা, কোনো সার ছাড়াই অনেক সুন্দর সবজি হয়েছে।
টাটকা টাটকা।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আজকে আমি সবজি আনি,
সবাই ভালো লাগলে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরকম সবজি খেতে এখানে চলে আসবে।
আর আমাদের গাছের যদি সবজি খেতে চান তাহলে পাবনা চলে আসেন মিমের বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।